ভিউয়ার্স, এই ভিডিও থেকে sumif সম্পর্কে ধারণা নিতে পারবো। যখন sumif ব্যবহার করতে হয় তখনই শর্ত চলে আসে। তাহলে এখানে শর্ত হলো আমরা এই টেবিলে দেখব অনিক জানুয়ারি মাসে কি পরিমাণ সেল করেছে। এই শর্তটি সেট আপ করার জন্য আমরা sumif ফাংশনটিকে কল করব। তো দেখুন কিভাবে sumif ফাংশনটি কল করতে হয়। আমরা এখানে বের করব, সমান সমান দিয়ে sumif ফাংশনটি কল করলাম। sumif ফাংশনটি কল করার পরই একটা সিনট্যাক্স চলে আসে। দেখুন সিনট্যাক্সে দেখাচ্ছে রেঞ্জ, অর্থাৎ আমি কোন রেঞ্জ থেকে বের করব যে কি পরিমাণ সেল করেছে। আমরা এখান থেকে বের করব অনিক কি পরিমাণ সেল করেছে। এই রেঞ্জটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর রেঞ্জের পর একটা কমা দিতে হবে, কমা দিলাম। কমা দেওয়ার পরই একটা ক্রাইটেরিয়া দেখাচ্ছে। ক্রাইটেরিয়া অর্থাৎ ক্রাইটেরিয়াটা হচ্ছে যে এখানে কে কত টাকা সেল করেছে, কে কত টাকা সেল করেছে। এখানে ক্রাইটেরিয়া অর্থাৎ নামটা ইন্ডিভিজুয়ালি দেওয়া হবে। আমি যদি এখানে ডাবল কোটেশন দিয়ে নামটা লিখে দেই অনিক দিয়ে ক্ষমা দিলাম, আমি ক্রাইটেরিয়া দিয়ে দিলাম, এবং তারপর হচ্ছে সাম রেঞ্জ, অর্থাৎ কি পরিমাণ কি পরিমাণ সামিশন এখানে হবে। জান আমি দেখব যে জানুয়ারি মাসে কি পরিমাণ, এই জানুয়ারি মাসটা আমি সিলেক্ট করে দিলাম। জানুয়ারি মাসটা সিলেক্ট করে দেওয়ার পর আমি যদি এন্টার প্রেস করি তাহলে আমার এখানে চলে আসবে যে অনিক জানুয়ারি মাসে কমপ্লিটলি পাঁচশো টাকা সেল করেছে। এখন এখানে ব্যবহার হচ্ছে যে আমার তাহলে বারবার sumif সূত্রের মধ্যে সেভ করতে হবে, বারবার অনিক নামটা চেঞ্জ করতে হবে। তাহলে এটা একটু ডাইনামিক যদি করা যায়, ডাইনামিক করতে হলে এখানে আমরা এই যে অনিক নামটি অনিক নামটি কেটে দিয়ে অনিক নামটি কেটে দিয়ে আমরা একটা রেঞ্জ সিলেক্ট করতে পারি, অর্থাৎ এই রেঞ্জটাতে নাম দেওয়ার সাথে সাথে তাহলে চলে আসবে। এই রেঞ্জটা সিলেক্ট করে আমি এন্টার প্রেস করলাম। এখন এখানে যদি আমি লিখি অনিক, তাহলে দেখবেন যে তার পাঁচশো টাকা পরিমাণ চলে আসছে। এখন অনিকের পরিবর্তে আমি যদি আরেকটা নাম এখানে লিখি তাহলে দেখবেন তার পরিমাণটাও চলে আসছে, অর্থাৎ একটু ডাইনামিক হয়ে গেল। তো ভিউয়ার, sumif ফাংশনটি এভাবেই ব্যবহার করতে হয়। আপনাদের বুঝতে যদি সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ধন্যবাদ।